আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসছি ফেনী জেলা দাগনভূঞা থানা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন দরবেশের হাট মইন টাওয়ার। আপনার উপরে দেখতেছেন এশিয়া ব্যাংক আছে। এরপরে সামনের রুমটি কাপড় দোকানের জন্য ভাড়া দেওয়া হবে। যারা যারা না আমার জন্য ইচ্ছুক ওনার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার মোবাইল নম্বর দিয়ে দিব। আর দোতলায় আছে আপনার ব্যাংক বিমা, তিনতলায় আছে আপনার বাসা। তো যারা যারা নেওয়ার জন্য সবাই যারা ইচ্ছুক আছেন সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম,
রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
শুনছি আপনার এখানে নাকি ব্যাংক, বিমা, দোকান, বাসা অনেক কিছুই আছে,
জি, এখানে নিচে তাহলে তো মার্কেট, আপনার কিছু ভাড়া হয়েছে কিছু হয় না। সামনের রুমটা কাপড় দোকান ছাড়া দিচ্ছি না আর কি। অনেক ভাড়াটি আসতেছে, মস্কো শোরুম, হাজির মিষ্টি, অনেক এর জন্য আসতেছে। তো আমার উদ্দেশ্য হলো সামনের রুমটা মার্কেটের সৌন্দর্যের জন্য কাপড় দোকান ছাড়া দিব না এই আর কি।
কাপড়ের দোকান।
আর পেছনেরগুলা যাই হোক হোক অ্যাডভান্স কমায় সময় নিয়ে ভাড়া দিয়ে দিব আর কি। আর দোতলায় আপনার 2000 স্কোয়ার ফিট খালি আছে, উপরে ব্যাংক, বিমা, অফিস, যে কোনো অফিস বা ব্যাংক বিমার জন্য আর কি ভাড়া দেওয়া হবে আর কি ইনশাল্লাহ।
আর উপরে তিনতলা মনে হয় বাসা আছে, ফ্যামিলি বাসা,
উপরে তিনতলা ফ্যামিলি আছে, 6 ইউনিট, ওগুলো ভাড়া হয়ে গেছে, ওইটা ভাড়া চলতেছে।
হয়তো সামনে খালি হইলে ওই সময় মানুষ নিতে পারবে।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা দেখতেছেন এটা হচ্ছে মইন টাওয়ার। খুবই অত্যন্ত সুন্দর দোকানগুলো, স্কোয়ারও খুবই চমৎকার। আপনার ডবল সিঁড়ি, দোতলায় ওঠার মতন, উপরে ব্যাংক, অফিস, বিমা অনেক কিছুই আছে। প্রিয় বন্ধুরা ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন অন্যরা মার্কেট, দোকানের জন্য, বাসার জন্য যোগাযোগ করতে পারে। কমপ্লিট করতেছে ধীরে ধীরে। এখানে আপনার অজুখানা আছে, বাথরুম, সবই কিছুই ওকে আছে। আর উপরে আছে আপনার ব্যাংক আছে, এখন এশিয়া ব্যাংক আছে। এটা হচ্ছে আপনার দোতলা উঠা, সামনে আরো একটা সিঁড়ি আছে। এখানে পুরোটাই খালি, যারা অফিস, বিমা, ব্যাংকের জন্য নিতেন চান নেওয়ার জন্য আসবেন। পাশে আছে আপনার রূপালী ব্যাংক দেখতেছেন, আর এখানে আছে আপনার এশিয়া ব্যাংক দেখা যাচ্ছে। এরপরে আপনার তিনতলায় আছে বাসা, এটা এখনও কমপ্লিট করা হয় নাই। যারা যারা নেওয়ার জন্য ইচ্ছুক, সামনে একটি কাপড় দোকান আছে একদম কমপ্লিট। আর উপর হচ্ছে আপনার বাসা।